আসসালামু আলাইকুম প্রিয় HSC পঁচিশ ব্যাচ, তোমাদের যেহেতু আমাদের ইংরেজি দ্বিতীয় পত্র এক্সাম শেষ, সেহেতু আমাদের এখন আইসিটি নিয়ে সব চিন্তা করা লাগবে। ইংরেজি পরীক্ষা নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না ভাইয়া, যা টেনশন করা করে ফেলছো। এখন আমাদের কি করতে হবে, আইসিটি নিয়ে ভাবা লাগবে। তো আইসিটিতে এ প্লাস পাওয়া আমাদের কাছে যত কঠিন মনে হয়, আসলে ঠিক তার উল্টো। যদি তুমি বুদ্ধিমান হও, যদি তুমি বুদ্ধিমানের মতো কাজ করো ভাইয়া, তাহলেই তোমার জন্য সহজ হয়ে যাবে। আমি এখানে আইসিটিতে তোমাকে মান বন্টন, এবং তোমরা একটা জিনিস জেনে রাখো যে ভাইয়া আইসিটিতে কিন্তু আলাদা আলাদা সবগুলোতে, যেমন অন্যান্য ইয়াতে কি হয় তোমাকে একসাথে পাশ করা লাগে, এখানে যে জিনিসটা হয়েছে কি সৃজনশীল এমসিকিউ, এখানে কিন্তু তোমাকে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করতে হবে, ঠিক আছে? এখন কিভাবে কি করবো আমি একটু ডিটেলস একটা একটা করে ধাপে ধাপে কথা বলবো, তুমি শুধু ভাইয়ার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো, ঠিক আছে? যারা পাশ নিয়ে টেনশন করতেছো ভাইয়া, পুরো ভিডিওটা দেখবা শুধু, আর পিছনে ফিরে তাকানো লাগবে না, ঠিক আছে? কোনো পিছনে ফিরে তাকানো লাগবে না, আমি এমন ভাবে তৈরি করবো তোমাদেরকে, ঠিক আছে? আমরা জানি যে আইসিটিতে মোটামুটি পাঁচটা চ্যাপ্টার আছে। এখন যাদের টার্গেট হলো যে ভাইয়া আমি ভালো একদম এ প্লাসের চাইতেও নব্বই প্লাস মার্ক বেশি পেতে চাই, মানে নব্বই প্লাস মার্ক পেতে চাই, তাদেরকে নিয়েও আমি কথা বলবো। তো প্রথম কথা শোনো ভাইয়া, এই যে দুইটা চ্যাপ্টার দেখতে পাচ্ছ, প্রথম চ্যাপ্টারের মধ্যে তোমরা জানো যে মোটামুটি ইম্পর্টেন্ট একদম একদম বেসিক কিছু টপিক থাকে, ক্রায়ো সার্জারি থেকে ভার্চুয়াল রিয়েলিটি থেকে শুরু করে এরকম কিছু টপিক থাকে, ঠিক আছে? এগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন হয়ে থাকে। চ্যাপ্টার টুতে টপোলজি অনেক বেশি ইম্পর্টেন্ট, পাশাপাশি আরেকটা টপিক থেকে প্রশ্ন হয়। মানে এখন কথা শুনো ভাইয়া, এই দুইটা চ্যাপ্টার মিলে তোমার তিনটা সিকিউ হবে। কয়টা সিকিউ? তিনটা সিকিউ হবে মোটামুটি। এই যে চ্যাপ্টার থ্রিটা দেখতে পাচ্ছ, এটা দুইটা পোর্শন আছে বা দুইটা পার্ট আছে, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। এই দুইটা পার্ট থেকে দুইটা সিকিউ হবে। কয়টা সিকিউ হবে এখান থেকে? এখান থেকে হবে ভাইয়া দুইটা সিকিউ। কয়টা সিকিউ? দুইটা সিকিউ। এবার দেখো ভাইয়া, এই যে চতুর্থ এবং পঞ্চম, তার মানে কয়টা চ্যাপ্টার, কয়টা সিকিউ থেকে? আর তিনটা সিকিউ, তার মানে এখান থেকে হবে আর তিনটা সিকিউ। এই হলো মোট আটটা সিকিউ হবে মোটামুটি। এখন খেয়াল করে দেখো ভাইয়া, তোমার অ্যান্সার করা কয়টা লাগবে? পাঁচটা। যারা ভাইয়া যারা ভাইয়া এ প্লাস পেতে চাচ্ছ ভাইয়া, বা ভালো একদম নব্বই প্লাস মার্ক পেতে চাচ্ছ, তোমাদেরকে আমি একটা সাজেস্ট করবো, যারা একটু হলেও পড়াশোনা করছো, একটু হলেও পড়াশোনা করছো, বা অ্যাটলিস্ট ভাইয়া এখন সামনে যে কথাগুলো বলবো ওগুলো করবা তুমি এই চার দিন, ভাই হিউজ টাইম ভাইয়া, তোমার আজকের দিন সব মোটামুটি চার দিন তুমি ভালো মতো সময় পাচ্ছ। যদি আজকের দিন বাদ দাও তাহলে তিন দিন ভালো মতো সময় পাচ্ছ। তুমি যদি বলো যে ভাইয়া আপনার কথা মতো সবকিছু করবো, তুমি যদি নাও পড়ে থাকো তাও ভাইয়া তুমি যদি আমি যেভাবে বলবো, আমরা যেভাবে করব, আমাদের সাথে যদি তাই করো ভাইয়া, তৃতীয় চতুর্থ পঞ্চম এই তিনটা চ্যাপ্টার পড়ো ভাইয়া, তুমি সিকিউতে এমন হইতে পারে পঞ্চাশ বাই পঞ্চাশ পেয়ে যাচ্ছ। অবাক হওয়ার কিচ্ছু না ভাইয়া, এগুলো হলো এমন একটা চ্যাপ্টার ম্যাথের মতো করে তোমাকে মার্ক এনে দিবে। এখন মনে হইতে পারে যে না ভাইয়া আমার কাছে চ্যাপ্টার ফোর এসটিএমএলটা অনেক কঠিন লাগে ভাইয়া, অথবা আমার কাছে চ্যাপ্টার ফাইভটা অনেক কঠিন লাগে ভাইয়া প্রোগ্রামিংটা, তাহলে তোমাকে আমি অপশন দিব প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে কোনো একটা চ্যাপ্টার চুজ করো।
কোনো সমস্যা নাই। কিন্তু ভাইয়া এগুলো তোমাকে পাক্কা মার্ক এনে দিবে। তুমি টপ মার্ক পেতে চাও, অনেকে থাকে না যে বোর্ডে আমি টপ মার্ক পেতে চাই, আমার কোনো মার্ক কাটা যাওয়া যাবে না, তাহলে এই তিনটা চ্যাপ্টার তোমার জন্য ভাইয়া, এই তিনটা চ্যাপ্টার তোমার জন্য। এবং এমসিকিউ নিয়েও কথা বলবো ভাইয়া, তোমাকে আমি বললাম তো তোমার সব প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে, তুমি শুধু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যারা পাস করতে চাও ভাইয়া, যারা পাস করতে চাও, এখানে আরেকটা কথা বলে দিই, এই তিনটা চ্যাপ্টার থেকে কেউ যদি চাও যে কোনো একটা চ্যাপ্টার, যেমন একটা চ্যাপ্টার তো অবশ্যই বাদ দেওয়ার চেষ্টা করবে, চতুর্থ আর পঞ্চম, আর যদি মনে হয় না ভাই তৃতীয় চ্যাপ্টার বাদ দিব, তাহলে এই দুইটাই পড়া লাগবে। কিন্তু যদি এমন হয় যে এখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার বাদ দিবা, তাহলে তুমি অবশ্যই চ্যাপ্টার টু চুজ করো ভাইয়া। কেন চ্যাপ্টার টু চুজ করবা? কারণ হচ্ছে এখান থেকে ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা বাড়ে। ওইখানে চ্যাপ্টার ওয়ানে ভাইয়া সব এলোমেলো ব্যাখ্যা লেখা লাগে, এলোমেলো বলছি কারণ আমরা লিখি এইভাবে এলোমেলো করে, তার মানে ব্যাখ্যা লিখলে তোমাকে খুব বেশি মার্কস সিকিউতে দেয় না। কিন্তু ভাইয়া তুমি যদি টপোলজি থেকে প্রশ্ন আসলে, তুমি যদি টপোলজি চিত্র এঁকে ব্যাখ্যা করো ভাইয়া, তোমাকে ফুল মার্কস তো দিয়ে দিতে পারে। তার জন্য আমি বলবো যদি এই তিনটা, বিশেষ করে এই দুইটা চ্যাপ্টারের অল্টারনেটিভ খুঁজো, তাহলে তুমি চ্যাপ্টার টু চুজ করবা। আর যদি মনে হয় যে না ভাইয়া তৃতীয় চ্যাপ্টার অল্টারনেটিভ অল্টারনেটিভ খুঁজতেছি আমি, তাহলে এই দুইটা চ্যাপ্টারে তোমার পড়া লাগবে। যারা পাঁচটা সিকিউ অ্যান্সার করতে চাচ্ছ, মানে একদম টপ রেজাল্ট করতে চাচ্ছ বা আশির উপর মার্ক পেতে চাচ্ছ, তাদের জন্য। এখন আসে ভাইয়া মেইন কথায়, যারা পাস করতে চাচ্ছ তোমরা শুধুমাত্র ফার্স্টের দুইটা চ্যাপ্টার পড়ো, ফার্স্টের দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়ো ভাইয়া। আগে এই দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়ে তোমাকে দেখবা যে আমি একটা ভিডিও আপলোড দিছি আজকে, আজকে একটা ভিডিও আপলোড দিছি আমার আইসিটি নিয়ে প্রথম ভিডিওটা, ওই ভিডিওটা দেখে আসো আমার ইউটিউব থেকে। আমি পাঁচটা টপিকের কথা বলছি, সম্ভব হলে পাঁচটা টপিক পড়ে যাও, আর যদি না সম্ভব হয় তাহলে এই দুইটা চ্যাপ্টার পড়ে যাও ভাইয়া, তুমি তোমার পাস হয়ে যাবে ভাইয়া, তোমার পাস হয়ে যাবে। এই দুইটা চ্যাপ্টার থেকে তোমার মেধাকেও খুব বেশি কাজে লাগানো লাগবে না, তুমি এই দুইটা চ্যাপ্টার থেকে ভালো মতো রে তুমি যদি একটু ভাইয়াদের, আমি এখানে আরেকটা কথা অ্যাড করি, তোমাদের জন্য আমাদের তিন ধরনের ক্লাস আসবে, হয়তো বা জেনে গেছো তোমরা আগের ভিডিও থেকে, সেটা কি বলতো ভাইয়া, আমাদের টপ দুইশো কত বলতো ভাইয়া, দুইশো পঞ্চাশ, সরি দুইশোটা এমসিকিউ, টপ দুইশো এমসিকিউ। তারপরে কোনটা বলতো ভাইয়া আমাদের আসবে কি বলতো ভাইয়া, আমাদের আসবে সিকিউ। কি আসবে বলতো ভাইয়া, আমাদের আসবে top fifty plus C Q, top fifty plus C Q. আমাদের আসবে কি পুরো এক ক্লাসের সব আইসিটি ম্যারাথন, আইসিটি একটা ম্যারাথন ক্লাস আসবে। এই হলো আমাদের কার্যক্রম, এই হলো আমাদের কার্যক্রম ভাইয়া। এই তিনটা ক্লাস যদি কেউ ফলো করে ভাইয়া, এই এমসিকিউ টপ দুশো পঞ্চাশ এমসিকিউ যদি কেউ ফলো করে ভাইয়া, পঁচিশটার মধ্যে আমি বলতেছি ভাইয়া বিশ প্লাস তো তোমার টাইপ কমন আসবে ইনশাল্লাহ। এমনও হতে পারে বাইশ থেকে তেইশটা। আমি বাইশ তেইশটা কেন বলতেছি, একটা দুইটা এদিক সেদিক প্রশ্ন কঠিন করতে পারে এই সুবাদে বলতেছি, নাহলে আমি ইনশাল্লাহ এইটুকু বলতে পারতাম যে পঁচিশটায় পঁচিশটা টাইপে তোমার কমন আসবে ইনশাল্লাহ। বুঝতে পারতেছো? এই ক্লাসটা শুধু একটা ক্লাস, তুমি দুশো এমসিকিউর ক্লাসটা করো ভাইয়া, ক্লাসের সাথে তোমাকে সব কিছু ভালো মতো কমপ্লিট করাচ্ছি, মানে বুঝতে পারতেছো? এবার যদি বলা হয় যে ফিফটি প্লাস সিকিউ, ভাই সকল টপিককে তোমার কভার করানো হয়েছে, এই পঞ্চাশ প্লাস সিকিউ ক্লাসে করাই দেওয়া হচ্ছে, তুমি বুঝতে পারতেছো তোমার জন্য কত কি আমরা করতেছি।
এবং ভাইয়া তোমার কাছে যদি মনে হয় যে না ভাইয়া এই দুইটা ক্লাসের পর আমার একটা গ্যাপ থেকে যাচ্ছে, আমার কনসেপ্ট একটা গ্যাপ থাকতেছে, আমার মনে হচ্ছে যে না ভাইয়া এখন আমরা চাইলে এই ম্যারাথন ক্লাসটা আগে আপলোড দিতে পারতাম, তাহলে কি হতো জানো, যারা প্রস্তুতি ভালো আছে তাদের জন্য বিরক্তি লেগে যেত, কারণ আমরা ম্যারাথন ক্লাসেও কিছু জিনিস মানে ব্যাখ্যামূলকভাবে আলোচনা করছি, ওই আলোচনা করার কারণে কিন্তু ক্লাসটা বড় হবে, ম্যারাথন ক্লাসটা খুব স্বাভাবিক ম্যারাথন যেহেতু, তো ওই বড় ক্লাসটা অনেকের জন্য বিরক্তিকর লাগতো, কারণ অনেকের প্রস্তুতি ভালো, তার জন্য আগে আমরা এমসিকিউ সিকিউটা আপলোড দিয়ে দিচ্ছি, তারপরে যাদের গ্যাপ থাকতেছে তারাই সেই ম্যারাথনটা ধুঁয়া করবা। আর ম্যারাথনটা ভাইয়া মাস্ট করবা, তোমার রিভিশন এক ক্লাসে ফুল রিভিশন কমপ্লিট করবে, যারা পড়াশোনা পারছো ভাইয়া তাও করবা, যারা ভাইয়া পড়াশোনা শেষ তাও করবা, সবার জন্য বলতেছি এই ম্যারাথন কেউ মিস দিও না ভাইয়া, এই তিনটা ক্লাস কেউ মিস দিও না, তোমার আইসিটির পুরো কারিগর হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া এই তিনটা ক্লাস। তার মানে কি তুমি এই তিনটা ক্লাস করলে ভাইয়া এমসিকিউ যেভাবে কভার হচ্ছে তোমার সিকিউ প্রস্তুতিও একদম হান্ড্রেড হান্ড্রেড কভার হয়ে গেছে। আর প্র্যাকটিক্যাল তো আমাদের কলেজ থেকে ইনশাল্লাহ একটা ভালো মার্ক দিবে, সবার সবারই দিবে, আশা করা যায় সবারই দিবে, কোনো টেনশন নেই ভাইয়া। আইসিটি তোমার দায়িত্ব আমরা নিছি, ফুল দায়িত্ব কমপ্লিট করাবো ইনশাল্লাহ। শুধু আইসিটি না, আইসিটি পরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এতদিন বাংলা ইংরেজি আমাদের জোনের বাইরে ছিল, তাও আমরা যত বেশি পারছি ভাইয়া সাপোর্ট দিছি তোমাদেরকে, তোমরা ভালো করে জানো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস আমি যতটুকু পারছি ভাইয়া আমার পক্ষে যত কিছু করা সম্ভব হোক আমি করছি। এখন ভাইয়া আইসিটি, আইসিটি ফিজিক্স দেখবা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আমার সাথে তোমার অন্যান্য ভাইয়ারা বায়োলজি তোমাদের রাখি ভাইয়া, তোমাদের জন্য সব কিছু করতেছি আমরা, সব গুছানো, physics first paper M C Q, physics second paper M C Q, কোনো কিছুতে কমতি রাখবো না, শুধু ভাইয়াদের উপর ভরসা রাখো, এইটুকু রিকোয়েস্ট ভাইয়া, ভরসা রাখো। আর এইটুকু চিন্তা করবা যে ভাইয়া তোমাদেরকে এই জার্নির পরে অ্যাডমিশনে ভাইয়া ফুল সাপোর্ট দেওয়ার জন্য ধামাকা কিছু গুছাচ্ছি ভাইয়া, শুধু ভাইয়াদের জন্য দোয়া করবা, একদম তোমাদের অ্যাডমিশনে তোমার কাঙ্ক্ষিত ভার্সিটিতে চান্স পাওয়ানোর জন্য সব কিছু, একদম সব কিছু আমরা গুছাচ্ছি, আমাদের টিচার প্যানেল থেকে শুরু করে সব কিছু এক নতুনত্ব দেখবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের সাথেই থাকো আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর পেজ থেকে দেখে থাকলে ভিডিওটা লাইক ফলো দিয়ে পাশে থাকবা, আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবা যাতে তোমার বন্ধুরা উপকৃত হয়। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আইসিটিতে এ প্লাস আমাদের সবার হবে ইনশাল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।